আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হচ্ছে স্কাবিস রোগ বা চুলকানি রোগ নিয়ে। বর্তমানে দেখা যাচ্ছে হচ্ছে এই রোগটা সব থেকে বেশি। যেহেতু এটা একটা ছোঁয়াচে রোগ, সুতরাং এটা অনেক বেশি পরিমাণে ছড়াই গেছে সব দিকেই। বর্তমানে দেশের প্রত্যেকটা জায়গায় একই অবস্থা, যার জন্য কোম্পানির মেডিসিন অর্ডার দিলে ওরকমভাবে তারা দিতে পারে না। তা যাই হোক, এই স্কাবিস রোগ বা চুলকানি রোগ, এই রোগটা আমি কিছু ফটো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখেন এরকম হয় কিনা। যাদের এই রোগটা আছে তারা এই মেডিসিনগুলো খেতে পারবেন, যারা প্রাপ্তবয়স্ক তারা। তো এই স্কাবিস রোগটা মূলত হচ্ছে একটা কীটের মাধ্যমে ছড়ায়, এটা একটা ছোঁয়াচে রোগ। দেখবেন পুরো শরীরে দানাদার মতো হচ্ছে, প্রচণ্ড পরিমাণে চুলকা চুলকাচ্ছে, রাতের বেলায় সব থেকে বেশি হয়, পুরো শরীরে উঠে, হাতের আঙুলে, পায়ের আঙুলের চিপায়, তারপর দুই রানের চিপায়, কুচকিতে, সব জায়গায় এরকম হয়। তো সব দিকে এরকম হলে দেখা যায় প্রচণ্ড পরিমাণে চুলকায়। তো এরকম যদি সমস্যা হয় তাহলে আপনারা কি কি মেডিসিন খাবেন বা শরীরে কি লোশন ব্যবহার করবেন, কি ক্রিম দিবেন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো এটা যেহেতু একটা ছোঁয়াচে রোগ, সুতরাং এই ট্রিটমেন্টটা শুধু একা নিলে হবে না, এটা পরিবারের সবার একসাথে নিতে হবে। যারা এক বেডরুমে ঘুমান অথবা ফ্যামিলির মধ্যে একসাথে থাকেন, এক ঘরের মধ্যে থাকেন, তারা একসাথে এই ট্রিটমেন্টটা করা প্রয়োজন। এটা সাথে সাথে একজন ব্যবহার করলেন, একজন ভালো হবে, কিন্তু আরেকজন ব্যবহার করলে না, পরবর্তীতে দেখা যায় ওই জনের সাথে আবার ছড়ায়। সুতরাং যদি কারো নাও থাকে, ধরেন ফ্যামিলির একজনের হয়েছে আরেকজনের হয় নাই, তারপরেও তারা এই এরকমভাবে ট্রিটমেন্ট নেবেন। তো কীভাবে নিতে হয় সেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে একটু দীর্ঘ দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট। এটা সাথে সাথে দিবেন, সাথে সাথে ভালো হবে, মেডিসিন বন্ধ করবেন, খাবেন না, তাহলে পরবর্তীতে কিন্তু আবার দেখা দিবে। তো এটা একটু সময় নিয়ে করতে হবে, পনেরো থেকে এক মাস সময় নিয়ে করতে হবে। তো মেইনলি আমি এখানে কিছু মেডিসিন দেখাচ্ছি। তো এটা হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে এই রোগের জন্য একটা লোশন দিতে হয়, মেইন যেটা লোশন, এই যে ইউনিক্সি লোশন যেটাকে আমরা বলি, এই যে ইউনিক্সি লোশন, এটার মধ্যে যে পারমিথ্রিন থাকে, ফটোমেথ্রিন থাকে ফাইভ টেন পার্সেন্ট এরকম। তো এই লোশনটার কাজ হচ্ছে এই পুরো শরীরে যখন দিবেন, গলা থেকে পা পর্যন্ত, গলা আপনার গলা থেকে পা পর্যন্ত সব জায়গায় দিতে হবে। তো এই লোশনটা ধরেন যদি বাবুদের হয়, বাচ্চাদের হয়, দুই বছর বা এক বছর, ওদের ক্ষেত্রে আপনি মুখেও দিতে পারবেন। কিন্তু যারা প্রাপ্তবয়স্ক আছে তাদের ক্ষেত্রে মুখে দেওয়া যাবে না, শুধু গলা থেকে পা পর্যন্ত, পায়ের নিচ পর্যন্ত সব জায়গায় দিবেন। এটা কিভাবে দিবেন, ধরেন আপনি আজকে রাতে দিবেন, আজকে রাতে গোসল করলেন, গোসল টোসল করে একদম পুরো শরীর শুকাবেন। ওয়াশরুমে যা শুকানোর পরে ওয়াশরুমে যাবেন, সম্পূর্ণ কাপড় ড্রেস সম্পূর্ণ খুলবেন, খোলার পরে গলা থেকে পা পর্যন্ত সব জায়গায় সুন্দরভাবে একদম সুন্দর করে মেখে তারপরে দিবেন, যেন কোনো একটা জায়গা বাঁকা ফাঁকা না থাকে। আঙুলের চিপায় দিবেন, পায়ের চিপায়, দুই রানের কুচকিতে দিবেন, যৌনাঙ্গে, তারপরে স্তনের নিচে দিবেন। যারা আছেন সবাই এরকম করে সুন্দর করে দিবেন। এটার কাজ হচ্ছে আমাদের লোম আছে না, লোমের যে গোড়ায় গোড়ায় গিয়ে এই লোশন একদম প্রত্যেকটা জায়গায় যে কাজ করবে। তো এটা আজকে রাত্রে দিবেন, রাত্রে দিয়ে শুইবেন। শোয়ার পরে কম কম হলেও আট থেকে চোদ্দ ঘন্টা শরীরে রাখতে হবে। তো ধরেন সকাল রাত আটটার দিকে দিয়ে শুইলেন, সকাল আটটার দিকে উঠলেন, ওঠার পরে সকালে ঘুম থেকে উঠে শরীরের কাপড় চোপড়, তারপর বিছনা চাদর, বালিশের কভার যেগুলো আছে সবগুলো সুন্দর করে গরম পানি দেওয়া তারপর ধুইবেন। এটা হচ্ছে সবাই মাখবেন, যারা এক বেডরুমে ঘুমান বা একসাথে যারা থাকেন সবাই একসাথে যারা ইয়া করেন, এই লোশনটা ঠিক ওরকম ভাবে দিবেন। আজকে একবার দিবেন, সাত দিন পর সেম একই নিয়মে আবার দিবেন। কারণ হচ্ছে যখন প্রথম আপনি দিবেন, প্রথমে দিলে আপনার সম্পূর্ণ পরিমাণে কমবে না, ওরা অজ্ঞান হবে, সম্পূর্ণ মরবে না। সাত দিন পরে যদি আবার দেন তাহলে একদম সম্পূর্ণরূপে মরে যাবে। আবার সেম পনেরো দিন পরে আবার একই নিয়মে আবার দিবেন। এই হচ্ছে এই লোশনটার কাজ গেল। এই লোশনটা দেওয়ার পরে আপনার এই এটা তো সাত দিন পরে দিবেন, আজকে একবার দিলেন, আবার সাত দিন পরে দিবেন। তো সাত দিনের মাথায় কি করবেন, এই যে ক্রিম পারমিন, এই permithrin, এই ক্রিমটা দিবেন। যেদিকে একটু বেশি দেখবেন এক ঝাঁক থাকে না, আঙুলের চিপায় থাকে বা নির্দিষ্ট একটা স্থান থেকে এক ঝাঁক অনেক বেশি থাকে, তো সেখানে এই ক্রিমটা ইউজ করবেন। গেল। এরপর হচ্ছে অনেক সময় চুলকানির পানি বেরোয়, পানি বেরোটা ফাঙ্গাল থেকে, ফাঙ্গালের জন্য নিসপোর ফিফটি, যারা প্রাপ্তবয়স্ক আছেন প্রতিদিন একটা করে এক মাস খাবেন। তারপর হচ্ছে এটা একটু পড়ালাপ করি, এই মেবোলিন, এটা হচ্ছে চুলকায়, যাদের বেশি চুলকায়, দশ বছরের বয়স থেকে যাদের অনেক বেশি চুলকায় তারা দুই বেলা খাইতে পারবেন, সকালে একটা রাত্রে একটা। অনেক বেশি পরিমাণে প্রচন্ড পরিমাণে যে চুলকায়, এই জন্য দুই বেলা করে দশ দিন খাইলেই হবে। গেল। এরপরে এটা খাবেন হচ্ছে প্রতিদিন রাতে একবার করে দেড় মাস খাবেন, বিল্টিন টোয়েন্টি প্রতিদিন রাতে একটা করে দেড় মাস। এটা কিন্তু রাতেই খাইতে হবে এটা, হ্যাঁ রাতে খাইতে হবে, এক মাস খাইতে হবে। আর স্কাবিস তো প্রচন্ড পরিমাণে অনেক বেশি পরিমাণে হয়, তারা হচ্ছে যে অ্যালাইস বারো, ইভারমেকটিন বিপি বারো এমজিও পাওয়া যায়, সিক্স এমজিও পাওয়া যায়। তো এই মেডিসিনটা হচ্ছে বারো এমজিও পাওয়া যায়, আপনার সিক্স এমজিও পাওয়া যায়। তো এটা হচ্ছে খাওয়ার নিয়ম ইভেরা, এটা স্কয়ার কোম্পানির অ্যালাইস বারো এমজি। আর আরেকটা আছে বেক্সিমকো ইভেরা, হ্যাঁ ওটা বেশি চলে, বাট ওটা এখন সাপ্লাই নাই, এই জন্য এটা দিয়ে ভিডিওটা করা। তো আপনি এটা হচ্ছে কিভাবে খাবেন, এটা হচ্ছে বয়স অনুযায়ী ওজন অনুযায়ী খাবেন। ধরেন আপনার বেবির ওজন যদি পঁচিশ কেজি হয়, এটা দশ বছরের নিচে যারা আছে তারা খাবে না, দশ বছরের উপরেই।
তো এটা হচ্ছে ওজনের উপর ডিপেন্ড করে। ধরেন আপনার বাচ্চার ওজন যদি হয় পঁচিশ কেজি, হ্যাঁ, তাহলে পঁচিশ গুণ হচ্ছে দুইশো মাইক্রোগ্রাম করে দেওয়া লাগে। তো এটা আছে হচ্ছে দুইশো সমান হচ্ছে পাঁচ হাজার, ভাগ দিবেন হচ্ছে এক হাজার সমান, সুতরাং ফাইভ এমজি আসে। এটা ফাইভ এমজি আসলে আজকে ফাইভ এমজি খাওয়াবেন এবং সাত দিন পরে ফাইভ এমজি খাওয়াবেন বা দশ দিন পরে। তো এটা হচ্ছে পাওয়া যায় হচ্ছে সিক্স আর হচ্ছে টুয়েলভ। তো আপনি একটু ভাঙা দেন খাওয়াইলেন, অথবা আবার যদি প্রাপ্তবয়স্ক যারা আছে ওনাদের ওজন যদি হয় ধরেন ষাট কেজি, তো ষাট গুণ হচ্ছে দুইশো ভাগ হচ্ছে এক হাজার, তা আসে হচ্ছে বারো, বারো এমজি। তো ওনার যার ওজন ষাট কেজি উনি একটা আজকে একটা খাবে এবং সাত দিন পরে অথবা দশ দিন পরে একটা খাবে। এই গেল হচ্ছে এটা নিয়ম। তো আরেকটা হচ্ছে এই লোশনটা তো আপনি ব্যবহার করতে বললাম আজকে এবং সাত দিন পরে এবং আবার পনেরো দিন পরে, কিন্তু এর মধ্যে তো আপনার শরীর পরিমাণ প্রচন্ড পরিমাণে চুলকাবে, তখন আপনি কি করবেন, এই ক্যালামাইন লোশনটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে দুপুর বেলায় আপনি যখন দুপুর গোসল করলেন, গোসল করা শেষ, দেন আপনি এটা ব্যবহার করলেন। এটা ব্যবহার করলে কি হবে, আপনার শরীরটা ঠান্ডা থাকবে, ঠান্ডা থাকলে ওরকম চুলকাবে না বা আপনার অনেকটা বেটার ফিল হবে। তো এই হচ্ছে স্কাবিস অথবা চুলকানির যে ট্রিটমেন্ট, এটা ওরকমভাবে হয়। তারপর আপনারা একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী এগুলা খাবেন। আমি এগুলা যা যা বলা লাগে এগুলা বললাম, তারপরেও আপনারা এরকম করে ইয়া করে খাবেন। আর আপনারা হচ্ছে যদি কোনো কিছু না বুঝেন অবভিয়াসলি আমার কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে জানাবেন। এই ক্রিমটা দেওয়ার নিয়ম কিন্তু ওরকম রাতেই, হ্যাঁ রাত্রেবেলা দিবেন, যে এটা সাত দিন পরে, এটা বললাম যে আজকে একবার এবং সাত দিন পরে একবার। এটা এই সাত দিনের মাঝখানে আপনি যখন এই ক্রিমটা ইউজ করবেন রাতের বেলা দেওয়া রাখবেন, দশ ঘন্টা রাখবেন, হ্যাঁ এটা খুব নিয়ম। এই যে পারমিথ্রিন গ্রুপ, এই যে যে permithrin ফাইভ পার্সেন্ট এই গ্রুপের যে কোনো কিছুই শরীরে কম হলে দশ ঘন্টা বা আট ঘন্টা রাখা লাগে। তো এরকম করে দিবেন এবং এইগুলো দিলে আশা করি ইনশাল্লাহ কমে যাবে। তারপরে শিশুদের জন্য, বাচ্চাদের জন্য এই সেম একই লোশনটা থাকবে, ক্রিমটা থাকবে, কিন্তু ট্যাবলেটগুলো হবে না। এগুলোর পরিবর্তে আপনি দিবেন হচ্ছে সিরাপ। কোনটা দিবেন আমি দেখাচ্ছি একটু। তো বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে এই সিরাপটা খাওয়াবেন, এটা হচ্ছে তিন বেলা খাওয়াইতে হয়। এটা ডোজ, বাচ্চার বয়স এবং ওজন আমাকে কমেন্টে বলবেন, দেন আমি লিখে দেবো কতটুকু খাওয়াইতে হবে। জাইরেল সিরাপটা এটা হচ্ছে তিন বেলা খাওয়াইতে হয়। আর বিল্লি এটা এই সিরাপটা হচ্ছে সর্বোচ্চ দশ দিন খাওয়াবেন, অনেক বেশি পরিমাণে চুলকায়, জ্বালা যন্ত্রণা করে, কান্নাকাটি করে, এই জন্য দশ দিন খাওয়াবেন। বাট এই বিলি এই সিরাপটা শুধু রাত্রেবেলা খাওয়াবেন, এটা কম হলেও এক থেকে দেড় মাস খাওয়াবেন এই সিরাপটা। আর বাকি এগুলা যেরকম দেওয়ার নিয়ম যেরকম করে বললাম ঠিক ওরকম করে দিবেন। ভিডিওটা যদিও একটু লম্বা হয়েছে, তারপর আমি বোঝানোর সুবিধার্থে একটু এক্সপ্লেইন করলাম। আর অ্যালার্জি জাতীয় যত খাবারগুলো আছে সব খাবারগুলো বন্ধ। আর ট্রিটমেন্টে নেওয়া লাগবে কি একসাথে সবাই। এটা আমার কয়েকটা পেশেন্ট আছে, ওরা কি করছে, যারা ভালো ওদেরকে দিতে বলছে, ওরা বলে কি আমি তো ভালো ভালো আছে আমি কেন দিব, এরকম করে ছিটে ফালাই দিছে। দুই দিন পরে ওনার হয়েছে, এখন উনি ট্যাবলেট খুঁজে পাইতেছে না, ওনার ইভেরা বারো এমজি দিছে কিন্তু ইভেরা বারো এমজি খুঁজে পাইতেছে না। তো এই হচ্ছে অবস্থা। সুতরাং যারা যাদের হয়েছে ফ্যামিলিতে একসাথে থাকেন, একসাথে এক বেডে ঘুমান অথবা এক ফ্যামিলিতে ইহা করেন থাকেন, তারা অবভিয়াসলি লোশনটা, অন্তত লোশনটা, ওষুধগুলো না খান, বাট লোশনটা একসাথে একভাবে সবাই একই রাতে দিবেন। ঠিক যেরকম করে বললাম ঠিক ওরকম করে দিবেন। দেন সকালে ঘুমতে করে সব গরম পানি দিয়ে গুঁড়া সাবান দিয়ে সুন্দর করে ধুয়ে ফেলবেন, একদম রোদে শুকাইবেন, একদম পুরো প্রখর রোদে শুকাইবেন। তাহলে ইনশাল্লাহ আশা করি এই রোগটা থেকে আপনারা মুক্তি পাবেন। তারপরেও যদি কোনো কিছু না বুঝেন আমাকে অবভিয়াসলি কমেন্ট করবেন। এবং আরেকটা কথা হচ্ছে, ওইগুলো দেওয়ার পরে এই সাবানটা দিয়ে গোসল করবেন, পারমিথ্রিন লেখা থাকবে, permithrin soap, যে কোনো জায়গায় পাবেন। এটা ইন্ডিয়ান সাবান, এটা হয়তো বা তিনশো সাড়ে তিনশো বা চারশো পাঁচশো, যে যে যেরকম দাম রাখতে পারে। হ্যাঁ, আপনি এই সাবানগুলো ব্যবহার করেন পারমিথ্রিন যুক্ত। যদি আপনার স্ক্যাবিস অথবা এরকম চুলকানি হয় তাহলে পারমিথ্রিন জাতীয় এরকম সাবান ব্যবহার করবেন। বা যদি দাউদ হয় বা অন্য কিছু হয় তাহলে ওই ক্ষেত্রে লুলিকোনাজল, এদিকে লেখা থাকবো লুলিকোনাজল, বাট এদিকে লেখা আছে পারমিথ্রিন। যদি স্ক্যাবিস হয় তাহলে পারমিথ্রিন সাবান ব্যবহার করবেন। এইটা এটা কারো দেখাইলে, যে কোনো ফার্মেসিতে দেখাইলে ওরা দিয়ে দিবে।